ভানগড় শুনলেই একটা আমাদের স্পাইন চিলিং ব্যাপার যে ওটা তো একটা ডেন।
হুম হুম হুম।
অনেকে বলে হন্টেড না, কিন্তু হন্টেড ওটা। মানে এখনো প্রচুর ট্র্যাপড এনার্জি ওখানে কিন্তু রয়েছে।
আচ্ছা, রাত 3টে থেকে 4টে এই সময়টাকে ডেভিল টাইম বলে।
হুম।
কেন এই সময় বেশি ভৌতিক ঘটনা?
আমরা দোতলায় ছিলাম, তিনতলায় কেউ ছিল না, পুরো ফাঁকা। ফুটস্টেপের আওয়াজ, কেউ পেরেক গাঁথছে, কেউ কথা বলছে।
হুম।
ওই টাইমে ওরা অ্যাক্টিভ থাকে বেশি।
পডকাস্টের এই পার্টে আমরা সত্য কিছু ভৌতিক ঘটনা সম্পর্কে জানব এবং আশ্চর্য বিষয় এটাই যে আপনারা কিছু ছবিও দেখতে পাবেন। আচ্ছা রূপম দা, আমরা এই পর্বে একটু ভৌতিক আলোচনা করব।
হুম।
তো বলা হয় যখন নেগেটিভ জিনিস নিয়ে আলোচনা করি তখন তারা সেটা শোনে, তাই শুরুতেই জয় বজরংবলী বলে আজকে প্রোগ্রাম স্টার্ট করি।
হ্যাঁ। <laughs>
তো সেটা হচ্ছে কোনো সত্য ভৌতিক ঘটনা যেটার এভিডেন্স আছে, এমন কিছু কি শেয়ার করতে পারবে?
হ্যাঁ, ফটোস কিছু আমি শেয়ার করি, তুমি দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
একটা ঘটনা বলি, আমার এক ক্লায়েন্ট, উনি নিউ টাউনে থাকেন।
হুম
উনি একটি স্কুলে জব করেন, সেটি বেহালার একটু ভিতর দিকে, বেশ ইন্টেরিয়রে। তো সেই জায়গাটা একটু অ্যান্টি সোশ্যালদের, এবং যে স্কুলটা যেখানে রয়েছে ওইখানে আগে স্কুলটা হওয়ার আগে ওখানে খুব মার্ডার হতো এবং ডাম্প করে রাখতো, এবং ওর আশেপাশে অনেক পুকুর টুকুর আছে যেখানে মেরে ফেলেও দিত।
হুম হুম হুম
তো ওই স্কুলে উনি দীর্ঘদিন জব করে এবং ওই স্কুলে spirit আছে, এবং একটা নয়, 3-4টে এরকম, মানে উনি অনেক জায়গাতেও দেখেছিলেন।
হুম
তো উনি অসুস্থ হতে শুরু করেন যখন থেকে ওখানে কাজ করা শুরু করেন।
হুম
তো যখন উনি আমার কাছে আসেন, ওনার প্রচণ্ড একটা অ্যাংজাইটি হতো এবং এই ভয় পেতেন। তো আমি ওনাকে কিছু হিলিং স্টার্ট করলাম, কিছু রেমেডিস দিলাম। অদ্ভুতভাবে ওনাকে একটা আমি ইয়ে দিয়েছিলাম, ওই সুলেমানি হাকিক। তো উনি যখন স্কুলে যেতেন, ওটা স্কুলের আগে অবধি ঠিক থাকতো, ঢোকার পর ওটা ফ্যাকাশে হয়ে যেত, মানে এতটাই মানে নেগেটিভিটি আছে ওখানে।
হুম
তো দীর্ঘদিন ওনার বিভিন্ন রকম প্রবলেম হয়। উনি মানে যখন ক্লাস করাতেন শুনতে পেতেন কেউ একজন রয়েছে বা পিঠে এসে তার ব্রিদিংয়ের ইয়েটা পড়ছে, এরকম ফিল হতো।
হুম হুম হুম
এবং যখন উঠতেন উনি সিঁড়ি দিয়ে স্কুলে, মনে হতো যেন কেউ দাঁড়িয়ে রয়েছে, এবং রুমগুলো খুব নেগেটিভ, এবং স্কুলটা প্রপার পরিষ্কার করে না।
হুম। আচ্ছা।
এবং রাত্রিবেলা যখন অনেক স্টুডেন্টরা ওই স্কুলের সামনে থেকে পাস করে, দেখতে পায় কেউ যেন দাঁড়িয়ে রয়েছে জানলায়।
সরি, পডকাস্টের মাঝেই চলে আসলাম। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেই ভুলে যাচ্ছেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভালো ভালো গেস্ট আনতে অনেক সাহায্য করে।
তো এরকম দীর্ঘদিনের ঘটনা। এবং ওনার একটি বান্ধবী ছিল যে আছে, যিনি ওনাকে মানে হঠাৎ হঠাৎ এরকম হার্ম করে আর বলে যে আমি বুঝলাম না কেন তোকে এরকম করলাম।
হুম হুম
এবং আমি তখন বলি স্কুলের ফটোগুলো আমাকে একটু পাঠাও।
হুম
তো উনি যখন ওই ফটো পাঠাতে শুরু করে, একটা ক্লাসরুমে যেটা মেন বেশি হন্টেড, সেখানে একটা দেওয়ালে আমি দিয়েছিলাম একটা বড় ফেস, শিংওয়ালা এবং এতটা মুখ এবং দাড়ি মতো রয়েছে।
হুম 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 হুম।
এইটা কিন্তু ওটাতে মানে মানে ভিজিবল হয়েছিল ওই দেওয়ালে।
হুম, হুম।
তো যে জায়গাতে spirit থাকে অনেক সময় সেই বাড়ির দেওয়ালে বা বিভিন্ন জায়গায় তার ছাপ ছেড়ে যায় বা তার কোনো রিফ্লেকশন পড়ে, এটা হয়।
আচ্ছা।
এরকম একটা ঘটনা আর একটাও ছিল, মানে আমার এক দিদি, উনিও হিলিং করেন, ওনার বাড়িতে বিভিন্ন অ্যাক্টিভিটি হতো, এরকম গ্লাস কাঁপতে কাঁপতে পড়ে যাওয়া, হঠাৎ হঠাৎ জিনিসপত্র পড়ে যাওয়া, এরকম।
হুম।
ওনার একদিন ওনার ছেলের বা টিচার আসে বাড়িতে পড়াতে, তো পড়ানোর পর ওই গেটের সামনে ছেলে, ওই দিদি আর টিচার এসে দাঁড়িয়ে কথা বলছে, টিচার বেরিয়ে যাবে এবং লাস্ট একটু কিছু কথা বলে নিচ্ছে।
হুম। হুম। হুম।
হঠাৎ শোনে কিচেন থেকে কিছু বাসন পড়ে যাওয়ার আওয়াজ। তো গিয়ে দেখলো কিচ্ছু পড়েনি, আওয়াজটা আসলো কোথা থেকে?
হুম।
তারপর এটা টিচারও শুনেছে, তো টিচার চলে গেছে। তারপর বাড়িতে এরকম অ্যাক্টিভিটি স্টার্ট হয়েছে। তো আমাকে বললো রূপম এরকম হচ্ছে। আমি বললাম তুমি একটা কাজ করো, ফটো তোলো লাইট অফ করে। এটাতে কিন্তু অনেক সময় আসে মোবাইল, মানে লাইট অফ করে যদি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ফটো বা ভিডিও তোলা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু spirit আসে ফটোতে।
হুম। আচ্ছা।
অনেক ক্ষেত্রে এটা আমি দেখেছি এবং দেখা গেছে, এবং আমি বহু ক্লায়েন্টসদের বলি যাদের বাড়িতে অ্যাক্টিভিটি হয় এরকম পাঠাতে, এবং তাতে প্রপার আসে।
হুম। হুম। হুম।
তো ওনার বেডরুমের ফটো পাঠিয়েছে আমাকে, এবং অনেক রুমেরই। তো বেডরুমেরই পার্টিকুলার একটা জানলা আছে যেটা মেন রোডের দিকে।
হুম। হুম।
তো ওই জানলাতে যখন আমি জুম করলাম, ওই ফটোটাও আছে, একটা মুখ উইথ মানে হর্ন, একটা ফেস হা করে রয়েছে জানলার বাইরে, এবং ওটা দেখে তো মানে ওদের ঘুম উড়ে গেছে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
এইটা একটা ছিল। এছাড়াও আর একটা ঘটনা আমি বলি, আমার এক ক্লায়েন্ট, ও একটা খুব বড় 5 স্টার হোটেলের শেফ।
হুম।
তো সে তার কিছু প্রবলেম হয়েছিল, তো সেই কারণে আমার কাছে এসেছিলো।
হুম।
তো প্রবলেম আমি বলছি না কি হয়েছিল। তো ও আমি বললাম তোমার ঘুরতে যাওয়ার কোথায় কোথায় ঘুরতে গেছো বা কি, তো বললাম ভানগড় গেছি। তো ভানগড় ফটো পাঠাও।
হুম।
এবার ভানগড় শুনলেই একটা আমাদের স্পাইন চিলিং ব্যাপার যে ওটা তো একটা ডেন, অনেকে বলে হন্টেড না, কিন্তু হন্টেড ওটা, মানে এখনও প্রচুর ট্র্যাপড এনার্জি ওখানে কিন্তু রয়েছে।
হুম। হুম, হুম। হুম।
ওরা দিনের বেলা গিয়ে ফটো টটো তুলেছে।
হুম, হুম।
তো একটা ফটোতে পিছনে ব্যালকনি ছিল ওই ভানগড়ের ফোর্টটার, এবং ও সামনে দাঁড়িয়ে দু তিনজনের সঙ্গে ফটো তুলেছে। ওটাতে আমি জুম করে করে দেখলাম যে ওর পিছনের ওই ব্যালকনিতে একটা ফেস, যেটা স্মাইল, দুটো চোখ রয়েছে, সেটা ও জানেই না।
বাপরে!
এইরকম বহু ইনসিডেন্ট আছে যেখানে কিন্তু spirit রা তাদের প্রেজেন্স বোঝায় যে আমি আছি।
হুম। উপস্থিতি বোঝা।
কারণ ওরা বারবার তোমাকে বোঝানোরই চেষ্টা করবে যে spirit রা থাকে, যে যদি নেগেটিভ হয়, এবং বেশি নেগেটিভ spirit বা তারা খুব ট্রিকি হয়।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
অনেক spirit আবার জানান দেয় না যে আছে, কিন্তু অনেক spirit ও আছে যারা বোঝাতে চায় যে তারা রয়েছে।
হুম।
নকিং সাউন্ড, ফুটস্টেপ বা কিছু ড্র্যাগ করে নিয়ে যাওয়া, কিছু ঘষে নিয়ে যাচ্ছে, সেই আওয়াজগুলো আসে।
হুম।
প্লাস এরকম ফটোও আসে বিভিন্ন মানে কি বলবো, রিফ্লেকশন।
আচ্ছা, spirit ধারে কাছে থাকলে মানে কি হয় ওই টাইমটা, মানে কিছু কি বোঝা যায়?
দেখো, spirit ধারে কাছে থাকলে তোমার হঠাৎই অস্বস্তি করতে শুরু করবে, ভমিটিং একটা ভাব আসবে।
হুম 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 হুম
যেমন আমার একটি ফ্রেন্ডের হয়েছিল তোমার পার্ক স্ট্রিট সিমেট্রিতে গিয়ে ওর বমি পেতে শুরু করে, কিছুই নেই মানে আশেপাশে, কিন্তু মানে সেরকম কিছু বমি পাওয়ার মতো ছিলই না ওর হঠাৎ, কারণ তোমার অরা spirit এর সাথে কানেক্ট করছে, তখনই তোমার সমস্যা, নয় জ্বর হবে, নয় গা ভারী হয়ে যাবে।
হুম হুম হুম
গা ভারী হয়ে যাওয়াটাই মানে একটা অস্বস্তিকর এফেক্ট আসবে, তখনই কিছু একটা রয়েছে তোমার পাশে, বা খুব ওয়ার্ম ফিলিং হবে।
হুম হুম
আমার একটা হয়েছিল, আমি বাইপাসের ধারে একটা জায়গাতে গেছিলাম কিছু কাজে, এবং কিছু ফ্রেন্ডরাও ছিল, এবং ওখানে একটা বিশাল বড় ঝিল যেটা হন্টেড, এটা আমি জানতাম।
হুম হুম
তো আমরা যখন যাই ওখানে একটা পার্টিকুলার জায়গায়, মানে ঝিলটা বিশাল এবং একটা পার্টে কুয়াশা ছিল, ওটা শীতকাল ছিল, কুয়াশাটা ক্রমশ আমাদের দিকে আসতে শুরু করলো এবং আমাদের চারদিকে ওটা ফ্লোট করছে।
হুম হুম
আমরা ওখান থেকে একটু শিফট হয়ে আর একটু এগিয়ে গেছি, মানে সাইডে, যে সাইডে এগিয়ে গেছি ওখানে মানে পরপর বাড়ির পিছনের দিকগুলো পড়ছে পোর্শন।
হুম
তো একটা পার্টে আমরা যখন ফিরছি, রিটার্ন করছি, প্রচণ্ড গরম ওইটুকু পোর্শনটা, মানে হঠাৎ আমি আবার ডেকে দেখালাম, দেখ এখানটা দাঁড়াতো, দেখ তো কি ফিল হয়, বলছে হ্যাঁ গরম লাগছে।
হুম হুম হুম
এবং ওটা বাড়ির একটি পিছনের একটা পোর্শন। তো আমি উকি মেরে দেখলাম ওটা একটা গ্যারেজ, যেখানে এই মানে রান্নাঘর বা কিচেন হলেও তো মনে হয় যে কিছু হয়তো ধোয়া বেরোচ্ছে, তার জন্য কিচ্ছু নেই, কিন্তু পার্টিকুলার ওই পার্টটাতেই ওরকম, মানে কোনো spirit এর যদি প্রেজেন্স থাকে, নয় ঠান্ডা নয় গরম, এই টেম্পারেচার ফলটা হয়।
হুম হুম। আচ্ছা।
এবং তোমার ফিল হবে, কারুর ফিল হয় কান লাল হয়ে যায়, কারুর চোখ দিয়ে অনবরত জল পড়ে, এইটা হয়, কারুর মানে ওই ইরিটেশন হয়, ভমিটিং একটা এফেক্ট হয়, নশিয়া।
হুম। আচ্ছা, রাত 3টে থেকে 4টে এই সময়টাকে ডেভিল টাইম বলে।
হুম হুম।
কেন এই সময় বেশি ভৌতিক ঘটনা ঘটে?
এই সময় অ্যাক্টিভ থাকে মেনলি spirit রা বেশি, এই সময় বেশিটাই মানে ওই সময়টাতেই মেনলি ওরা অ্যাক্টিভ থাকে, 2:30 থেকে 3:30 4টে।
হুম
এবং এই সময় আমার সাথেও অনেক ঘটনা ঘটেছে, মানে আমি ওই হায়দ্রাবাদ গেছিলাম, ওই সময়টাতে spirit টা এসে ওখানে মানে দাঁড়িয়ে থাকতো, ওই যে রুমটাতে ছিলাম তার উল্টো দিকে ছিল গ্রেভিয়ার্ড, ওখানে এসে একটা spirit থাকতো, মানে আসতো আর কি।
হুম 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 হুম
এবং ওই টাইমটাতে, এবং আমরা ঘুম থেকে উঠে, মানে আমরা তো ঘুমাতেই পারিনি, এবং আমরা লিটারেলি লাইভ করেছিলাম ফেসবুকে যে এই এই ব্যাপার হচ্ছে।
হুম হুম
এবং আমরা দোতলায় ছিলাম, তিনতলায় কেউ ছিল না, পুরো ফাঁকা, ফুটস্টেপের আওয়াজ, কেউ পেরেক গাচ্ছে, কেউ কথা বলছে।
হুম হুম
আমি আবার রেকর্ড করার চেষ্টা করলাম, তো কিছুই হলো না। পরের দিন রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলাম উপরে কারা ছিল রাত্রে 2:30, বলছে কেউ তো ছিল না, উপর তো ফাঁকা, কোনো কেউই নেই। আর ওটা একটা লজ, মানে ওটা সিজনও না, আমরা যখন গেছিলাম, যে লোকেরা এসে, ট্যুরিস্টরা এসে।
হুম হুম
তো এইটা মানে ওই টাইমে ওরা অ্যাক্টিভ থাকে বেশি, এবং 4টের সময় থেকে ব্রহ্ম মুহূর্ত স্টার্ট হয়, ওই জন্য ওই সময় ওরা একটু ডাউন হয়ে যায়, ওদের এনার্জি আস্তে আস্তে ডাউন হতে শুরু করে, তো ওই সময় ওরা থাকে না।
হুম। আচ্ছা।
মানে এবং তারাপীঠে গিয়েও আমার একটা ঘটনা হয়েছিল যেখানে ওই হোটেল রুমটাতে এরম spirit ছিল, সে তোমার 3:45 অবধি ও ছিল, যেই 4টে বাজলো আস্তে আস্তে সরে গেল ওখান থেকে, মানে আমরা তারপর বেরোতে পারলাম, আমরা আটকে গেছিলাম।
হুম। আচ্ছা, কারোর সাথে এরকম হচ্ছে ওই মুহূর্তে সে কি করবে?
ওই মুহূর্তে কোনো চ্যান্টিং সে করতে পারে, হনুমান চালিসা আছে, নৃসিংহ কবচ আছে, যদি মোবাইল থাকে চালাতে পারে, বা বজ্রা আর্মার যেটা আমি বলছিলাম ওটা ভীষণ পাওয়ারফুল, ওটা চালাতে পারে, বা ওম চ্যান্টিং করতে পারে, বা নিজের যদি কোনো ইষ্ট দেবী বা দেবতা থাকে তার মন্ত্র বা তাকে স্মরণ করতে পারে, যাতে ওই মুহূর্তে ওইটা ক্লেন্সিং হয়ে যায় বা আসে না সামনে বা টাচ করতে পারে না, ওটা ভীষণ ইম্পর্ট্যান্ট।
যেমন? হুম। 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 হুম হুম। হুম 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 হুম। আর তুমি বলছিলে কি একটা পেন্টিং এর ঘটনা তোমার বন্ধুর, ওটা যদি বলো।
হ্যাঁ, আমার একটি ফ্রেন্ড, ও ভীষণভাবে এফেক্টেড ছিল। তো ওর বাড়িতে আমি যখন প্রথম যাই আমার খুব অদ্ভুত লেগেছিল, এবং আমি ওকে বলেছিলাম যে তোর বাড়ির কিছু একটা প্রবলেম আছে, আমার ঠিক লাগছে না এনার্জিটা।
হুম। হুম।
তো প্রথমে সেটাকে বিশ্বাস করেনি, উড়িয়ে দিয়েছে যে না কিছুই না, তুই ভুল ভাবছিস হয়তো, বাইরে থেকে আসলি তোর এই জন্য হয়তো ফিল হচ্ছে এরকম কিছু।
হুম।
তো যাই হোক, তার ঠিক 3 মাস পর ও নিজে আমায় কল করে এবং আমার ওয়াকিং ডিস্টেন্সে বাড়ি থেকে। ও মানে প্রায় কেঁদে ফেলে, বলছে তুই ঠিকই বলিস, কিছু একটা আছে, তুই আয়। আমি বলছি কী হয়েছে?
হুম।
বলছে যে ও একটা রুমমেটের সঙ্গে থাকতো, সেই যে ঘরটাতে রুমমেটটা থাকতো ওই রুমটাতে কেউ থাকতে পারে না, কোনো না কোনো সমস্যা হয়ে বেরিয়ে যায়, ঝামেলা হয়, এবং তুলসী গাছ বাঁচে না, এবং ওখানে অনেক মাছ ছিল, সেই মাছগুলো মরে গেছে, মানে একসাথে সব মাছ একসাথে মারা গেছিলো।
হুম। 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 আচ্ছা।
এবং ওই রুমটাতে মানে ওদের থাকার আগে যারা যে থাকতো সে কিছু একটা ব্ল্যাক ম্যাজিক করে গেছিলো, কারণ তার ল্যান্ডলর্ডের সাথে সমস্যা হয়েছিল।
হুম। করে গেছে। আচ্ছা।
ও বহু বছর ছিল, ল্যান্ডলর্ডের সাথে ঝামেলা হয় এবং সে তারপর ছেড়ে দেয়। এবং সে একটা পেন্টিং করিয়েছিল একটা দেয়ালে, একটা ফেসটাতে চোখ আছে কিন্তু আইবল নেই, এবং পুরো ফেসটা ব্লাডি, রক্তে ভরা।
হুম। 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 হুম।
এবং ওখানে যখন আমি সাইকোমেট্রি করলাম, সাইকোমেট্রি হচ্ছে মানে কোনো কিছুতে তুমি দূর থেকে হাত দিয়ে যদি এইভাবে ঘোরাও তোমার হাতে টিংলিং এফেক্ট আসবে যদি কিছু এনার্জি থাকে, ওটা আমরা করি।
হুম। হুম। হুম।
তো প্রচণ্ড গরম, আমি যখন ইএমএফ মিটার ধরলাম পুরো হাই রেট ওখানে, এবং ওই রুমটাতে মানে আমি ঢুকেই ফিল হয়েছে কেউ যেন রয়েছে, মানে কেউ দেখছে আমাকে।
হুম। হুম। হুম।
মজার ব্যাপার, ওই ও আমাকে বললো তুই তাহলে একটু আমাকে এখানে হিলিং কর। তো আমি বললাম যে দেখ এখানে তো এতটাই নেগেটিভিটি, এখানে করা যাবে না, তুই আমার চেম্বারে আয়, ওখানে করে দেবো, তাও ভালো।
হুম।
তো আমি তাও বললাম ঠিক আছে, তোকে একটু ওই সাউন্ড হিলিংটা করে দিই, সিঙ্গিং বোল দিই যেটা অরা ক্লেন্সিং করে।
হুম।
আমি যখন ওর মাথায় রেখে ওটাকে ঘোরালাম, ও পড়ে অজ্ঞান হয়ে গেল ইনস্ট্যান্ট, আর পুরো বাড়িতে কেউ নেই, আমি আর ও। তারপর ওকে আমার ওই কিছু অয়েল যে স্প্রে আমি বানাই সেটা দিয়ে স্প্রে করলাম, আস্তে আস্তে জ্ঞান ফিরলো। তো আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, বলছে যে আমি পুরো ব্ল্যাঙ্ক আউট হয়ে গেলাম, আমার কিছু মানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল সব কিছু।
তো এরমভাবে এফেক্টেড ছিল। এবং ওই পেন্টিংটা মানে ও ছেড়ে দেয় তারপর ওই বাড়িটা, মানে ওর কাজকর্ম ডাউন হয়ে গেছিলো। এবং তারপর ওই ল্যান্ডলর্ডের সাথে আমি কথা বলে ওটাকে পুরো তুলে ভালোভাবে ওই যজ্ঞ টজ্ঞ করে ওটাকে ক্লিন করা হয় ওই জায়গাটা, মানে এতটাই নেগেটিভ ছিল।
হুম। আচ্ছা, এই নেগেটিভ spirit কি দেখে অ্যাট্রাক্ট করে? মানে কিছু মানুষের প্রতি মানে বেশি হয় এগুলো কেন?
না, কিছু মানুষের প্রতি বেশি হয় এর থেকে বড় কথা, দেখো spirit অ্যাট্রাক্ট করে, spirit হচ্ছে এনার্জি ফিড করে, ওরা প্যারাসাইটের মতো, মানে তোমার এনার্জি ফিড করে ওরা বেঁচে থাকে।
হুম হুম
তো কিছু মানুষের প্রতি অ্যাট্রাক্টেড হয় কারণ তাদের অরা উইক থাকে এবং মানে চট করে তারা এফেক্টেড হয়, রাশ হালকা বলে না, রাশি হালকা, হ্যাঁ, তারা খুব স্পিরিচুয়াল paranormal দুটোরই মানে ওরা দেখতে পায়।
হুম। হ্যাঁ, তুলা রাশি শুনেছি খুব রাশ হালকা। হুম
এবং যাদের ধরো খুব যে মেয়েরা অ্যাডোলেসেন্সে রয়েছে তাদের কিন্তু ল্যাচ করে spirit টা, বা কোথাও যাচ্ছে এমন একটা ফাঁকা জায়গায় যেখানে spirit টা রয়েছে, তার কোনো পারফিউমে এবং এই যে পিরিয়ডিক্যাল যেটা হয় ওই স্মেলেও তারা অ্যাট্রাক্ট করে।
হুম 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 হুম। আচ্ছা।
আমার একটা ক্লায়েন্ট এসেছিলো আমার কাছে মালদা থেকে, তো উনি আমার কাছে দেখাতেই এসেছিলো।
হুম
উনি ওনার বুটিক আছে মালদায় এবং এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে গিয়ে ওখানে উনি বিক্রি করেন। আর এখানে রাজারহাটে কোনো রিলেটিভ থাকে, সেখানে এসে উনি আর ওনার হাজব্যান্ড ওঠেন, ভালো কথা। তো আমার কাছে এসে প্রচুর অয়েল টয়েল নিয়েছে। বাড়িতে গিয়ে যখন শুয়েছে, হঠাৎ মাঝরাতে নাকি হাজব্যান্ডকে গলা টিপে ধরেছে, বলছে কেন নিয়ে গেছিস আমাকে ওখানে।
হুম। ওরে বাপরে!
তো এই পজেশন, ওর পজেসড ছিল এবং পজেশনটা এসেছে খুব অদ্ভুতভাবে।
হুম হুম
ওরা মালদা থেকে কোনো একটা জায়গায় যায় এবং ওই জায়গাটার একটা মাঝখানে একটা স্পট পড়ে যেটা শ্মশান, ওটা ডিঙি মানে ওটা পেরোতেই হবে, কোনো আদার ওয়ে নেই।
হুম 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 হুম
এবং ফেরে ওখান থেকে, তো ফিরে সেই দিন রাতে মেয়েটি স্বপ্ন দেখে যে একটা ছেলে ওই এরিয়াতে সুইসাইড করে, ওর spirit টা বলছে আমার তোমাকে খুব ভালো লেগেছে, আমি তোমার সাথে থাকবো, এবং সেই spirit টার সঙ্গে চলে আসে।
হুম হুম হুম।
এটাও স্বপ্ন দেখে সেই দিন। তারপর থেকেই অ্যাক্টিভিটিগুলো স্টার্ট হয়,
স্বপ্নে দেখেছে।
তারপর থেকে অ্যাক্টিভিটিগুলো স্টার্ট হয় এবং তারপর আমার কাছে এসে হিলিং নেয়, এই অয়েল ইউজ করে এবং কিছু রেমেডি আমি করি এবং কিছু স্ট্রং হিলিং করতে হয়, তারপর আস্তে আস্তে ক্লিনজিং হয়।
হুম হুম হুম
মানে এই ব্ল্যাক ম্যাজিক অয়েলটা বা আমার কাছে এক্সরসিজম বলে একটা অয়েল হয় যেটাতে তোমার ইভিল spirit কে রিমুভ করে। ওর যখন ইভিল এই জিনিসটা রিমুভ হয় বা এগুলো জলে, ও প্রচণ্ড পরিমাণে লুজ মোশন, ভমিটিং হয়ে অসুস্থ হয়।
হুম। আচ্ছা, অনেক সময় না অনেক মানুষের ঘাড়ের কাছে কিছু একটা ফিল হয় সব সময়, মানে এরকম একটা, মানে কেন হয় এটা?
হ্যাঁ, spirit টা ওরা ডিপেন্ড করে তোমার কোন দিকে রয়েছে, যে দিকে রয়েছে সেই দিকে তোমার ফিল হবে।
হুম
একটা ঘটনা বলি, এরকম একজন একটা বাড়িতে যাওয়া হয়েছিল যেখানের একটা রুম হন্টেড ছিল।
হুম হুম হুম
এবার যখন ওখানে ইনভেস্টিগেশন করা শুরু হলো, তো spirit টা যখন আসলো, একটা সাইড মানে যে সাইডে দাঁড়িয়েছিল পুরো গরম, মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
হুম।
তো এই ফিলগুলো হয়, ওরা যেখানেই থাকবে নয় ঠান্ডা নয় গরম, এই টেম্পারেচার ফলের সমস্যাটা হবেই।
আচ্ছা আচ্ছা।
এবং কোল্ড স্পট হটস্পট বলে ওটাকে, অনেক জায়গাতে মানে অনেক বাগান বাড়ি বা অনেক মানে রেপুটেটেড জায়গাতে কিন্তু এরকম কোল্ড স্পট হটস্পট থাকে।
হুম হুম হুম।
এটা অনেক সময় ডিমেনশনও হয়, কোল্ড স্পট হটস্পট, যে এখানে হয়তো ডিমেনশনটা ওপেন, এই জন্য এখানে কোল্ড স্পট বা হটস্পট ফিল হচ্ছে।
হুম।
আবার spirit এর প্রবলেমও থাকে।
আচ্ছা, আর তুমি একটা ফেসবুকে পোস্ট করেছিলে একটা ছবি, মানে পূর্ণিমার টাইমের কিছু, তোমার কি মনে আছে সেটা কি ধরনের কিছু, মানে একটা শ্যাডো টাইপের কিছু দেখা গেছিল তুমি সেটা?
কি ছিল? কোনো সি বিচে?
হ্যাঁ হ্যাঁ, সি বিচে।
হ্যাঁ, আমি পুরীতে গেছিলাম এবং পুরীতে আমরা একদম ওই তোমার শেষের দিকটায় ছিলাম, মানে স্বর্গের দ্বার ক্রস করে এসে যে যেখানে একদম এন্ড, ওই দিকটাতে ছিলাম।
হুম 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 হুম।
তো ওখানকার বিচটা পুরো ফাঁকা থাকে, মানে তুমি স্বর্গের দ্বারের পর থেকে যে ক্রাউডটা পাবে ওখানে একদমই নেই।
আচ্ছা। হুম
তো নামার জায়গা আছে, সুন্দর জায়গা, তো আমরা ওখানে নেমে আমি সন্ধেবেলা, এবং পুরী তো ভীষণভাবে তোমার অনেক কিছু মিস্টিরিয়াস জায়গা না, মিস্টিরিয়াস প্লেস বলে ওটাকে।
হুম। হ্যাঁ।
তো কিছু র্যান্ডাম ক্লিক করছিলাম, তো হঠাৎই দেখলাম একটা এরকম ব্ল্যাক হোল মতো কিছু আসলো, মনে হচ্ছিল যেন একটা ডিমেনশন।
হুম
এবং এটা হতেই পারে সি সাইড বা রিভার সাইডে ডিরেক্ট সান এবং মুনের এনার্জি অলওয়েজ পড়ছে জলে, তো ওর চারদিকে ভীষণভাবে এনার্জি হাই থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে সমুদ্রের ধার বা নদীর ধারে তো বলেই, এবং দেখবে এই জন্য নদীর ধারে বিভিন্ন মন্দির তৈরি হয় কেন?
আচ্ছা। হুম
এনার্জি ভীষণ হাই ওখানকার, That's why ওখানে এই সমস্ত কিছু হয়, মন্দির বা কিছু, এবং ওখানে বেশিরভাগ শ্মশান এই জাতীয় ওখানেই হয়, এই কারণে ওখানকার এনার্জি ভীষণ হাই।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওটা র্যান্ডামলি আমার ফোনে এসেছিল, এবং ওই যে একটা এরকম ব্ল্যাক হোল টাইপের, ওটা কোনো ডেফিনেটলি কোনো ডিমেনশন হতেই পারে সেটা। এবং পুরীতে এরকম তো আছে যে ওই নাইট অফ the Marches, March মাসে, হ্যাঁ মার্চ মাসে যেটা হয়, এটা ওখানেও যে হাইতিতেও হয়।
হুম। হ্যাঁ, 29th March, হ্যাঁ। হুম
এবং পুরীতে বিএনআর হোটেলটা ভীষণভাবে হন্টেড।
হুম
64 যোগিনী মন্দির যেটা, ওটা হচ্ছে প্রথম উইচেস টেম্পল বলে ওটাকে।
হুম হুম। আচ্ছা।
তো এই সময় পুরী ভীষণ মিস্টিক্যাল, ভীষণ মিস্টিক্যাল।
পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, আর আপনারা প্রীতিকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।